বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী আজ পালিত হচ্ছে কবির জন্মস্থান কবিতীর্থ পশ্চিম বর্ধমানের জামুরিয়ার চুরুলিয়ায়। সকালে এক বর্ণাঢ্য প্রভাত ফেরির আয়োজন করা হয়। গ্রাম প্রদক্ষিণ করে গ্রামে প্রবেশ মুখে কবির মূর্তিতে মাল্যদান করে প্রভাত ফেরি শেষ হয় চুরুলিয়ার কবি পত্নী প্রমীলা দেবীর ও কবিপুত্র কাজী সব্যসাচীর সমাধিস্থলে। সেখানে পুষ্পার্ঘ্য অর্পণ করে তাকে শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শান্তনু বন্দ্যোপাধ্যায় সহ বহু বিশিষ্ট ব্যক্তি। কবির জন্মদিন উপলক্ষে ৪৫তম নজরুল মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিতে রাজ্য সহ অন্যান্য জায়গা থেকে প্রায় ২০০ শিল্পী অংশ নিচ্ছেন।
এই মেলাতে 7 দিনের সমস্ত কার্যক্রম আছে।
মেলায় হস্তশিল্প সহ ৮০টির বেশি স্টল থাকছে।
তার মধ্যে 5 দিন প্রতিদিন সন্ধ্যেতে আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো রয়েছে। তো সুতরাং 5 দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং 7 দিনের মেলা আমরা আয়োজন করেছি। বাইরে থেকে যে সমস্ত শিল্পীরা আসছেন তাদের মধ্যে অনেকেই অত্যন্ত উল্লেখযোগ্য শিল্পীরা রয়েছেন, আঞ্চলিক শিল্পীরা রয়েছেন, ছাত্রছাত্রীরা রয়েছেন, সবাই সব মিলে প্রায় 200-র কাছাকাছি শিল্পী এখানে। আমাদের অফিসিয়াল স্টল যেগুলো, সেগুলোতে হস্তশিল্পীরা রয়েছেন, সেরকম 18টা স্টল আছে। আর এছাড়া সমস্ত মেলা জুড়ে প্রায় 70-এর কাছাকাছি স্টল রয়েছে।
এবারে কবি পরিবারের সদস্যরা জন্মদিন উদযাপন অনুষ্ঠানে অংশ নেননি। কবির পরিবারের সদস্য আলী রেজার অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের তরফে তাদের আমন্ত্রণ জানানো হয়নি।
12 লক্ষ টাকা মেলা, গরিব মানুষের ওখানে বসে ঝুড়ি নিয়ে। আজকে কি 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 অবস্থা তাদের। দেখো মেলাটা পড়লে তখন কি চাইছি যে একটা উন্নতি হোক। মমতা ব্যানার্জি 1 কোটি 45 লক্ষ না 47 লক্ষ টাকা দিল, আজ এক বছর ঘুরে গেলে এতদিনে মঞ্চের কাজটা ধরলো, জানি না কি কাজ হচ্ছে।